শোনো, তোমাদেরকে একটা কথা বলি,
হুম।
হুম।
আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
কি আইডিয়া?
আইডিয়া হচ্ছে, যেহেতু আমরা বেকার সবাই,
হুম।
হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য আমি একটা বুদ্ধি করছি এইভাবে যে তোমরা দুইজন মেয়ে, তোমরা কি করবা, ফেসবুকে ছেলেদের সাথে চ্যাটিং করবা, তারপরে সম্পর্ক করবা।
হ্যাঁ।
হুম
হুম।
করার পরে ওদের সাথে যখন রিলেশনশিপটা খুব জমিয়ে যাবে, তখন ওদেরকে বাসায় নিয়ে আসবে।
হুম।
তারপর?
তারপর বাসায় নিয়ে আসার পরে ওদেরকে আটকাইয়া
হুম।
আচ্ছা।
আমরা ওদের থেকে টাকা পয়সা ব্ল্যাকমেল করে নেব, ঠিক আছে?
হুম হুম।
পারবা তো?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো।
হুম।
তাহলে আজকে থেকে তোমাদের কাজ হইলো, তুমি তোমার ভাবে যে কোনো ছেলেকে ফাঁসানোর চেষ্টা করবা, আর তুমি তোমার ভাবে যে কোনো ছেলেকে
বুঝছো,
আচ্ছা।
ফাঁসানোর চেষ্টা করবা, ঠিক আছে?
হুম
হুম।
তাহলে শুরু হয়ে যাবে আজকে থেকে আমাদের মিশন।
হুম।
ওকে?
ওকে।
ওকে, চলো সবাই তাহলে।
আইডিয়াটা তো ভালো হয়েছে আবান ভাই।
আচ্ছা, চলো সবাই আমরা।
হুম।
আল্লাহ।
আচ্ছা।
আচ্ছা।
এ দোস্ত, হন, মোরা এখন ফ্রেন্ড রিকোয়েস্ট দেই, দেহি কোনো মুরগি টুরগি পটাইতে পারি নাকি, বুঝছো?
ক। দেখ দেখ, মুইও দেখি।
আমাকে কইয়ে গেলে না মুরগি পটানোর লাগিয়া, তো আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট তুইও দে মুইও দেই, ঠিক আছে?
হয় কইলে, হয় কইছিলে। দিতে আসি খাড়া।
হুম। এই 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 দেখ, এই এই একটা অ্যাকসেপ্ট করছে, বুঝছো?
ক ক মোরে দেখা। করছেও।
হয়, একটা মুরগি তো পাইছি রে।
তুই একবার মেসেজ দে, মুই দিতে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মুরগি পাইছি। হ্যাঁ,
মুই পাঁচটারে দিছি রিকোয়েস্ট।
দেখ থাক।
ইয়ে মোরে কয় অ্যাকসেপ্ট করছে।
আচ্ছা, মেসেজ কর, মেসেজ কর।
কি দিমু? হাই দিমু প্রথমে।
হ, হাইটাই দিয়েলা।
এ হাই দিছি মুই। এ মোরটা রিপ্লাই দেছে দেছে দেছে। হ্যালো দেছে। আমি কি দিলাম ক?
হুম। তুই নাম ঠাম জিগা, নাম জিগা।
জিগে কেমন আছো, কি হরো?
হ হ হ, কি হর এইসব জিগা।
হয়।
এখন তোর কাম তুই হর, মোর কাম মুই হরি।
হুম।
দেখ, দেখছস মোর ফোন নাম্বার চাইতে আছে।
দে তত্তরি।
আচ্ছা, দিয়ে দিতেছি, দাঁড়া।
আরে কই রিকোয়েস্ট দিছি মুই।
এই দেখ, এই দেখ, ফোন দিছে, দেখছস?
হয় ভালো হরিয়া।
নাম্বার দেওয়ার সাথে সাথে ফোন দিছে।
হন আগে।
হ্যাঁ ক।
ভালো হরিয়া কথা হান কইস, আবার জঙ্গল কইস নিয়া।
না না, ভালো করে কম।
সাদাই গোজাই কইস।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যালো, আমাকে চিনছেন? হ্যাঁ, একটু আগে যে আমরা মেসেঞ্জারে কথা বললাম, আমি সেই। হ্যাঁ, কেমন আছেন? এই তো ভালো আছি। কি করেন? হ্যাঁ, ও আচ্ছা, আমি কি একটা কথা জিজ্ঞেস করতে পারি? ফেসবুকে যে আপনার যে ছবিটা দেওয়া, ওইটা কি আপনার রিয়েল ছবি নাকি? রিয়াল? ও, তা আপনার তো ছবিটা খুব মাশাআল্লাহ সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। ও, আচ্ছা, আপনি কি ব্যস্ত নাকি? আমরা কি একটু দেখা করতে পারি? না, আপনার ছবিটা দেখার পর আমার একটু দেখা করার ইচ্ছা হয়েছে। আচ্ছা।
হ্যালো, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হুম, ভালো। মনে মনে আমি তোমার কথাই ভাবতেছিলাম। হুম, খেয়েছো? হ্যাঁ আমি খেয়েছি। কি বলো? হুম, তার মানে তুমি আমার সাথে দেখা করতে চাও? ঠিক আছে, কালকে আমি ফ্রি আছি, কালকে তাহলে দেখা করা যেতে পারে। হুম, আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা কালকে দেখা হবে, ঠিক আছে, দেখা হলে কথা হবে। রাখছি।
হ্যালো, কেমন আছো? এই তো ভালো আছি আমিও। কি করো? এই তো আমিও দাঁড়াই আছি। আমি সুন্দর কে বলছে? ও ভালো, তুমিও দেখতে সুন্দর। দেখা করতে যাবে এত তাড়াতাড়ি? আমাদের মাত্র কয়দিনের পরিচয়। আচ্ছা তাইলে কালকে আমি ফিরে আছি বুঝছো? তাইলে কয়টায়? বিকাল 4টার সময়। ওই সময়টা ভালো। তুমি আমার বাসার সামনে আইসো বুঝছো? তারপর আমরা একসাথে ঘুরতে যাবো, তুমি যেখানেই নিয়ে যাবো সেখানে।
কি খবর তোমাদের, কি করতেছো?
এই তো দেখতে আছি যাইয়া, ওই যাইয়ে
ও, বসেন বসেন।
বল খলিল বল।
পড়াইছি সেইয়া এই দেখি ও অনেকটাও কইছি মোরা অনেক।
কতদূর কি আউগাইনি
এখন তো দেখা হতে চাই মগলাকে।
অসুবিধা কি দেখা তুমি।
আর কালগো কইছি যাওয়ার কথা 4টার সময়।
এখন হলো পরবর্তী প্ল্যান আছে এইভাবে, তোমরা দুইজনে দেখা করতে যাইয়া ওদেরকে ভাওয়াই টাওয়াইয়ে যে কায়দায় হোক
হ্যাঁ। হুম
হুম,
বাবা যে আমাদের বাসায় লোকজন নাই, বাসা খালি থাকে, ওদেরকে কোনো কায়দায় বাসায় নিয়ে আসবা, ঠিক
হুম হুম
আচ্ছা।
আছে?
হুম,
তারপর বাসায় আনার পরে ওদেরকে ফিটিং দিয়ে আমরা যে কায়দায় হোক টাকা পয়সা কিভাবে হাতে নেওয়া লাগে সে প্ল্যান আমরা সবাই মিলে আবার একসাথে বলবো আনে, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে, হয়।
আচ্ছা
লগে খাওন দাওন আনতুম বড় ভাই খাইয়ে লই হেই পরে। আর পেট গরম করা লাগবে না আগে।
আচ্ছা ঠিক আছে, যাক তোমরা এইভাবে আগাই যাও।
হ্যাঁ ঠিক আছে,
আর শোনো, নতুন নতুন এভাবে প্রতিদিন যাতে তোমরা আরো নতুন নতুন মানুষ সংগ্রহ করতে
হুম
হুম
পারো, লোকজন সংগ্রহ করতে পারো, এদিকে চেষ্টা চালাই যাইও, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
হুম
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হরমোনে সব।
হয়।
তাহলে আমরা যাই। হ্যাঁ
আচ্ছা তা সাবধান যান।
আসে
কাল গো কত দিবে আনে কি করলাম ওরা
আচ্ছা আচ্ছা,
ফোন দিও।
হাদি মনে।
চোখ দুইটা কিন্তু অনেক সুন্দর।
তাই, ধন্যবাদ।
হ্যাঁ, তোমার
তুমিও কিন্তু দেখতে অনেক সুন্দর।
তাই আমার তো অনেক ভালো লাগলো আমার তোমার মুখ থেকে প্রশংসা শুনে।
হুম। তাই, ঠিক আছে, চলো একটু বসি।
হ্যাঁ হ্যাঁ চলো।
তারপরে বলো।
এই তো।
শোনো, রোজ রোজ তো বাহিরে এরকম দেখা করতে পারবো না, তাহলে সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ
কালকে আমার বাসায় না আব্বু আম্মু বাসায় থাকবে না।
তাই
তুমি কালকে চাইলে আমার সাথে বাসায় গিয়ে দেখা করতে পারো।
কালকে কখন?
কালকে সকালে দিকে যাইও, সকাল
আচ্ছা, সকাল কয়টার দিকে যাব?
10টার সময় যাইও। আসো আসো আসো, বসো এখানে।
বলছি। আচ্ছা, ঘরে কি কোনো ভয় ঠয় বা সমস্যা টমস্যা হবে নাকি?
না, কোনো সমস্যা নাই, ঘরে কেউ নাই তো, আম্মু আব্বু নাই।
না, তারপর যদি কোনো সমস্যা হয়?
না না, কোনো সমস্যা নাই,
তুমি শিওর তো?
শিওর।
আচ্ছা ঠিক আছে।
তুমি টেনশন করো না, বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা, নাস্তার কি দরকার ছিল?
না, আসছো প্রথম, বসো।
আপনারা কারা?
এই বসো
হ্যাঁ বসো,
আপনারা কারা? কোথেকে আসছেন আপনারা?
বসো ওখানে বসো, একদম চুপ, কোনো কথা নেই,
টুম্পা,
কোনো কথা নাই, চুপ।
কোনো কথা নেই, একদম চুপ,
টুম্পা,
টুম্পু কি আবার টুম্পুটা জানে কি?
একদম কোনো কথা নেই।
এগুলো কি?
দেখ তোর ফোনটা দেখবে,
এই দেই ফোন কই তোমার? ফোন ফোন বের কর।
দে ফোনটা দেখবে। এই ধরেন।
তুমি আমার সাথে এতদিন অভিনয় করছো,
কথা কইস না।
তুমি দলের সাথে জড়িত?
হ্যাঁ একটা কথা বলতো কান ফাটাইলাম।
এই তোমার ভাইয়ের কাছে ফোন দাও। ভাই বাবা কে আছে বাড়িতে? কে আছে?
মা আছে।
তাড়াতাড়ি মায়ের কাছে ফোন দাও। ফোন দিয়ে বলো আমাদের এই বিকাশ নাম্বারে এখনই 2 লাখ টাকা পাঠাইতে, এখনই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই
আর নাহলে কি করবে? এই মেয়েদের দেখছো, এদের সাথে খারাপ ছবি তুলে একদম ইন্টারনেটে ছাইড়ে দেবো, বুঝছো? তাড়াতাড়ি ফোন দাও, তাড়াতাড়ি, এখনই 2 লাখ টাকা দিতে বলো।
হ্যালো মা, মা আমি এক জায়গায় আসছি, বিপদে পড়ছি। হ্যাঁ মা, এই বিকাশ নাম্বার দিতেছি, তুমি এই বিকাশ নাম্বার ইমার্জেন্সি 2 লাখ টাকা পাঠিয়ে দাও, নাহলে আমাকে মা মারি ফেলবে।
দে দিক দে ফোন।
হ্যালো।
হ্যাঁ ফোন দে, ফোন দে। এই হ্যাঁ ওকে নিয়ে আয়, ওই পাশে নিয়ে যাও, ছবি তুললে আরে ছবি চলাও, যাও।
আগে ফোনটা কাটেন।
ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভালো চলতেছে তো দিনটা।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, যে বসেন না।
হ্যাঁ অবশ্যই, তুমি আমার এত বড় একটা কথা বলতে পারলে, আমি তোমার ভালোবাসি না।
সত্যি ভালোবাসো তো? যাই হোক, এটা আমি তোমাকে এমনি বললাম, তুমি আমার হ্যাঁ বলো, সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, আমার কথা শোনো, এরকম রাস্তাঘাটে দেখা করা আমার পক্ষে সম্ভব না, কারণ আর পরিবারের কেউ জানতে পারলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। এখন কালকে তুমি আমার বাসায় আসো, কালকে বাড়িতে মা বাবা কেউ থাকবে না, বাড়িতে আসো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আসবো না।
হ্যাঁ কালকে আমি তোমার ফোন দিব, না ফোন দেওয়ার দরকার নেই, তোমার আমি টাইম বলে দিতেছি, তুমি ওই টাইমে চলে যাও। তুমি সকাল 11:30টার সময় চলে যাও আমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি যাইতে পারবো।
হ্যাঁ আবার সবাই জানাই এসো না, একটু চুপে চাপে এসো।
না না না, আমি একলাই আসবো, সমস্যা নেই, কেউ দেখবে না।
হ্যাঁ হ্যাঁ আসো আসো, ভিতরে আসো, বসো।
তো বাসায় কেউ নাই তো?
না না বাসায় থাকবে কেন, তোমার আনছি আমি বাসায় কি মানুষ রেখে আমি তোমার আনবো?
হুম, আচ্ছা আচ্ছা, বাসাটা তো অনেক সুন্দর তোমার।
হ্যাঁ thanks. তারপর বলো কিছু,
ও, তোমার জন্য একটা ফুল নিয়ে এসেছি, এটা তোমার জন্য।
মাথায় পরিয়ে দাও।
অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা তাইলে তুমি বসো, আমি খাবার নিয়ে আসি তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে। ওকে, আপনারা কারা?
চুপ, একদম চুপ, কোনো কথা নেই,
চুপ, কোনো কথা নাই।
এই সুমি, কই তুমি?
চুপ, শুনে রাখো কি লিখি।
তুমি এই চক্রের লোক, এতদিন আমার সাথে ছলনা করলা,
একদম কথা নেই।
হ্যাঁ
এই মোবাইল বের কর, মোবাইল কোথায় তোমার? মোবাইল বের কর, এদিক দাও, এদিক দাও।
কি বলে শোনো কথা,
এই তোমার বাবাকে ফোন লাগাও, তোমার বাবাকে ফোন দিয়া বলবা এখনই আমাদের বিকাশ নাম্বারে 2 লক্ষ টাকা দেওয়ার জন্য।
হুম,
আর যদি কোনো পুলিশের সহযোগিতা নেয়, কোনো ঝামেলা করে, তাইলে কিন্তু তোমারে নিয়ে এই যে মেয়েদের দেখছো, এদেরকে সহ ওই ওয়েবসাইটে নিয়ে খারাপ ছবি উঠাইয়া একদম নেটে ছাইড়ে দেবো এবং পুলিশ এসে ধরে নিয়ে যাবে। একদম কোনো চালাকি করবে না। তাড়াতাড়ি ফোন দাও, ফোন লাগাও, এখনই ফোন লাগাও, কোনো
তুমি আমার সাথে এমন করতে পারলা?
তোমাকে যা বলছে করো।
কথা নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, তাড়াতাড়ি ফোন দাও
হ্যাঁ আব্বা, আমি না এক জায়গায় এসে ফাঁসিয়ে গেছি। হ্যাঁ, তারা 2 লাখ টাকা চাই, নাহলে আমায় নাকি মাইটে ফেলাবে। হ্যাঁ, তুমি এই নাম্বারে এখন 2 লাখ টাকা পাঠিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
এখনই, তাড়াতাড়ি, দেরি হয় না জানো।
হ্যাঁ, এই নাম্বারে পাঠিয়ে দাও।
এই নাম্বার কি আমাকে বিকাশ নাম্বার?
হ্যাঁ ফোন তো, হ্যাঁ আরে ওই সাইডে নিয়ে যাও, আরে ওই সাইডে নিয়ে যাও, আরে ছবি তুলে যাও, আরে ছবি তুলো।
এই মানুষটা
যাও।
স্যার।
জি, কোনো খবর আছে বলেন।
অবশ্যই আছে স্যার। এই আমাদের এই থানা এরিয়ার ভিতরে আমরা গোপন সূত্রের মাধ্যমে খবর পাইছি, কিছু অনলাইন চক্র মানুষের ফাঁসাইয়া বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করিয়া মানুষের টাকা পয়সা সব হাতাই নিতেছে স্যার।
তাহলে একটা কাজ করেন, আজকে রাত্রি অপারেশনটা মানে এদিকে চালাই যান।
আচ্ছা স্যার, তাহলে ফোর্স রেডি করবো স্যার।
হ্যাঁ, ফোর্স রেডি করেন।
তাহলে আজকে রাত্রেই অপারেশন স্যার।
জি।
কত দূর আগাইতেছে?
হ্যাঁ, খবর ভালো, কামও আগাইতে আছে। আরো তিনটে আছে মুরগি।
তাই?
সেই তিনটারও কি বসে আনতে আছি।
আছে তো বুঝলাম, কিন্তু সমস্যা তো রইবে না।
আরে না, ও কায়দা না, ঠিক রকমই আগাইতে আছি।
দেখো তুই কি আসছে।
আচ্ছা মুই দেখতেছি, তোমরা বল।
এ কি আপনারা কারা?
আপনারা কারা?
একদম চুপ।
এই হারুন সাহেব, আপনি দেন তো ওই পেশেন্ট রুমে চেক করেন।
স্যার, এরা আমারে ছিনতাই করছে স্যার, এরা আমারে কিডন্যাপ করছে স্যার।
হারুন সাহেব, এদেরকে অ্যারেস্ট করেন।
স্যার, আর আমার কাছ থেকে 2 লাখ টাকা নিয়েছে স্যার।
এই দুইটা মহিলা স্যার।
লই এলাম, অ্যারেস্ট করেন।
এই বেরো সব বেরো।